লাখ ডলারের জন্য তুমি কি পুড়ে যেতে রাজি? হ্যাঁ, এতে আমি রাজি। গুড লাক ভাই তুমি আমার থেকে সাহসী। এটা দারুণ হতে চলেছে।

টাকাগুলো বের কর। মধ্যে মাত্র দুটো হল। আগুন লেগে গেছে। হ্যাঁ সত্যি আগুন লেগেছে। নোলান ফায়ার এক্সটিংগুশার নিয়ে এসো। তাহলেই কোন বাড়িটাকে খুঁড় মেখে পড়বে। এই তো খুব ভালো। টাকাতে আগুন লেগে গেছে। ও মাই গড টাকাগুলো পুড়ে যাচ্ছে। ও গড। ও তুমি করে ফেলেছো। ওর পায় আগুন জ্বলছে নে भाऊ। আমার দম বন্ধ হয়ে আসছিল। তুমি এই বিল্ডিং থেকে আড়াই লাখ ডলার বের করতে পেরেছো। চলো পরের ড্রেড শেপে যাই। চক্রের গাবটটা খুলে ফেলো। এরিক। তোমাকে দ্বিতীয় ডেথ ট্রাপে স্বাগত জানাই এটা কি ভাই আমরা এখন কতটা উঁচুতে রয়েছি আহ অনেকটাই উচিতে তুমি একটু নিচে তাকাবে এটা তো অনেক উচিত তার সাথে আগুনটা জ্বালাও ও আরে ভাই এটা আবার কি সত্যি কথা বলতে এটা শ্যুট করার আগে জানতামই যে জলে আগুন জ্বলে জীবী আগুন এত কেন ভালোবাসে এই ডেথ ট্র্যাপটা খুবই সহজ এই প্ল্যাটফর্ম থেকে তিনটে টাকা ভর্তি ব্যাগ ঝুলছে প্রত্যেকটা ব্যাগ বলে দেবে পরের কত টাকার জন্য তুমি কম্পিট করবে আর যত টাকার পরিমাণ বাড়বে সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইসফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস পুল কমিয়ে করে দেবে 1 লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন শুধু তাহলে তিন লাখটাই বেঁচে আছে আর তাই ঠিক আছে চলো দেখা যাক আর এর ও আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে দিচ্ছো আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

করতে পারে কিনা পরের পাঁচটা ডেথ ট্র্যাপ ও তুমি পারবে এই তো সবে শুরু এরিক এখন জ্বলন্ত লেকের বাধা পার করে অনেকটাই এক্সাইটেড এবার দেখা যাক কতটা এক্সাইটেড হয় ও পরের ডেথ ট্র্যাপ দেখে চোখের কাপড়টা খুলে ফেলো তোমার পিছনে গত ট্র্যাপে জিতে নেওয়া তোমার 3 লাখ ডলার রয়েছে কি মনে হয় তিন নম্বর ট্র্যাপটা কি হতে পারে ওপর উপর থেকে হয়তো আগুনে ফেলে দেবে খুব একটা ভুল ভাবোনি তাহলে কি করবে ট্র্যাপটাকে দেখাও ও আচ্ছা তিন নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার নিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো 50 হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্ট্যান্ড করি আমি এই সব পাগলামোর সাতেও প্রস্তুত কিন্তু যদি দুটো রিংই তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেনানে দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বাঁ দিকে বা ডান দিকে সিমেন্টের মেঝেতে থেকে পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্টান ডাবলস দের নিয়ে এসো আমরা এডিককে তিনটে স্টান ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিংগুলোর ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্কে ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করাতে না পারে তাহলে ওকে নিজের উপরই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি 3 লাখের সার্কেলটা অফ দি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি তাহলে আমি বুঝে যাব যে ওই ফায়ার সার্কেলটা যেতে গেলে কতটা প্রেসার দিতে হবে তুমি এখন যেটা করবে সেটা কি এর আগে কখনো করেছো না কিন্তু এখন আমাকে এটাই করতে হবে এ হলো তিনজনের মধ্যে তোমার প্রথম স্ট্যান্ড ডাবলস ও তোমাকে ফেলতে পারে ইলো সার্কেলের মধ্যে তিন লাখ ডলার জেতার জন্য অথবা আগুনের রিংও ফেলতে পারে তুমি এর অ্যাঙ্গেলটা কি করবে আমার মনে হয় এটা উপরে করতে হবে মানে যত উপরে তুলবে তত কিন্তু দূরে যাবে তুমি ভালো করেই জানো ঠিক আছে চলো দেখা যাক আরো একটু উপরে আরেকটু উপরে একটুখানি উপরে ঠিক আছে এবার শেষ সমীকরণে আসি এটা রাবার ব্যান্ডের মতোই যত এটাকে তুমি টানবে যখন তুমি ছাড়বে তত দূরেই চলে যাবে তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক আছে ঠিক আছে তুমি তাহলে এটাকে মাঝখানে আনবে মধ্যখানে একদম হ্যাঁ ও ভাই ভাই তোমার কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস ও ঠিক জায়গায় পড়েছে একদম ঠিক আছে পরের স্ট্যান্ড ডাবল কে নিয়ে এসো ব্লু টিম এই এসে গেছে অরেঞ্জ ইয়েলো রিং এর একেবারে মাঝখানে পড়েছে ও চাই তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা একটু বাড়াতে চাই ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু উপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দ্য বেস্ট ভাই চলো শুরু করো শুট করো ক্যানন ও ও

ও দাদাও হয়ে গেছে এটা ইফ ও একদম আগুনের পাশে পড়েছে আমি পাওয়ারটাকে আর একটু বাড়াবো পাঁচ মতো আর তাহলেই আমি ফায়ার সার্কেলের মাঝখানে গিয়ে পড়ব। কিন্তু তারাকে তুমি বলো তুমি কেন এত রিস্ক নিচ্ছ ফায়ার রিংয়ের ভেতরে পড়ে পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস পুলে অ্যাড করতে আমার বাবার ক্যান্সার হওয়ার পর থেকে তার স্বাস্থ্য সবসময় খারাপই থাকে বলতে গেলে আমি এই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো যাতে সে নিজের রোগের জন্য ভালো ট্রিটমেন্ট করতে পারে আর শরীরটাও সুস্থ হয়ে যায় সেই জন্যই তুমি প্রাইস পুলের পরিমাণ বাড়াতে চাও আর সেই জন্যই তুমি ফায়ারিং এর ভেতরে পড়তে চাও যাতে তুমি ফ্যামিলির যত্ন নিতে পারো হ্যাঁ ওদের জন্য আমাকে এটা করতেই হবে আমি একমত আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুনের মধ্যে পড়ে কিনা তোমার তিন লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্যই এসব করছি তো আমাকে এটা পারতেই হবে

এক তোমাকে chagoto death trap number তোমার পিছনে রয়েছে 350000 ডলার আর ফায়ারওয়ার্ডে ভরা একটা ঘর আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাইয়ে তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে ওই উল্কাটায় অবশ্যই আগুন জ্বলবে আর এই ফায়ারওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইমার হিট করবে জিরোতে সেটা পুড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা কারণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস ফুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগও ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে অনেক যাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ হয় আমি সবকটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করবো হ্যাঁ তুমি নিশ্চই পাবে পারবই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই উল্কার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফায়ারওয়ার্ক টাইমার জিরো হিট করবার আগে আমাদের এই ব্লাস্ট শিল্ড এর ভেতরে ঢুকতে হবে না হলে আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই না আমিও চাই না হ্যাঁ ঠিক আছে আমরা একই জিনিস চাই বাজিতে রয়েছে 4 লাখ ডলারস চাচাও উলকাতে আগুন লাগাও হ্যাঁ উলকাতে আগুন লাগাও চাচাও উলকাতে আগুন লাগাও শুরু করো প্রথম থ্রো

এই ট্রাকটা পেয়ে গেছি ঠিক আছে 3 নম্বর বে এগুলো কিন্তু আসল ফায়ারওয়ার্ক কোনো প্রপ নয় ওই উল্কাটা এর উপরে পড়লে বিশাল বিস্ফোরণ ঘটবে আমার ভয় লাগছে চলো ভাই এরিক চলো আর 3 মিনিট আছে তুমি ও ওমিস করছে যখন টাইমার হিট করবে জিরোতে তখনই ট্রাকটা সামনের দিকে এগিয়ে যাবে না হলে আমাদের ক্ষতি হয়ে যেতে পারে এগুলো আসল ফায়ারওয়ার্ক

আমি মজা করছি না উল্কাটা খুনি পড়ে আমাদের তাড়াতাড়ি যেতে হবে ঠিক আছে শোনো না তাড়াতাড়ি তোমাদের এবারে বেরোনো উচিত চলো ঠিক আছে 14 সেকেন্ড 13 সেকেন্ড ঠিক আছে ও ও ওই উল্কাটা 10 সেকেন্ডের মধ্যেই পড়বে আমাদের কি যেতে হবে জিবি চলো শিল্ডের আর কিছু চলো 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 তাড়াতাড়ি চলো ওকে ভেতরে ঢুকো দরজা বন্ধ করো ঠিক আছে ও মাই গড এ খুনি পড়বে ও মাই গড কিন্তু কিন্তু লাখ ডলার এবার যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করব। করবো স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটায় কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটায় আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ জ্যাকলিংস মিস্টার বিস বিফ স্টিক তোমার ভালো লাগে

ওটাও খুব ভালো রং ভালো ভালো লাগলো সত্যি এখানে খুব গরম লাগছে না তুমি মুক্তি টাকা বেরোবে আমি একটু স্টিক খাই ওখান থেকে বেরোতে হবে চলো তুমি মরতে চাও বেরিয়ে এসো ঠিক আছে তুমি সারভাইভ করলে আর একটা ডেথ ট্র্যাপ জিতে নিলে সাড়ে লাখ ডলার এবার চিয়ার্স করো চলো সেলিব্রেট করি তোমরা ট্রাই করে দেখো এটার চারটে ফ্লেভার আছে প্রত্যেক স্টিকে পাঁচ গ্রাম করে প্রোটিন আছে এই রিটেলারদের কাছে তোমরা পাবে এই ট্র্যাপটা সহজ ছিল কিন্তু পরেরটা তুমি অনেক টাকা সেখানে হারাতেই পারো আরে ভাই একটু সময় দাও আমি ক্লান্ত হয়ে গেছি এগুলো নষ্ট করা যাবে না আশা করি এরিক অনেক প্রোটিন পেয়েছে কারণ সেটা তার পরের চ্যালেঞ্জে কাজে লাগবে স্বাগত তোমায় সিক্সে তোমার কি মনে হচ্ছে এটা কি হবে আরে ভাই সব জায়গায় শুধু এখানে শুধুমাত্র আগুনই নেই আর আছে

যেতে দাও ছেলেরা সবসময় একটা বাধা থাকবে এটা কিন্তু খুব ছোট এটা সত্যি খুব ছোট এরিককে তার বেস্ট ফ্রেন্ডের সাথে এখন চেনে বাধা হয়েছে এরিক আর তার বেস্ট ফ্রেন্ডকে চেনে বাধা থাকা অবস্থায় এই পঞ্চাশ ফুট টাওয়ারে উঠতে হবে আর সেই সঙ্গে সংগ্রহ করতে হবে টাকা ভর্তি ছটা ব্যাগ আর এই টাওয়ারের একদম ওপরে আমি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা রেখেছি যেটা তোমরা প্রাইস পুলে অ্যাড করতেই পারো কিন্তু যে ব্যাগটা তোমরা মিস করবে তখনই সেটা নিচে পড়ে যাবে আর পুড়ে যাবে আরো একটা জিনিস যদি তোমাদের দুজনের মধ্যে কেউ পড়ে যাও। ভিডিওটা শেষ হয়ে যাবে আর তোমরা হারিয়ে ফেলবে সমস্ত কিছু তোমরা একে অপরকে কিছু বলতে চাও আই লাভ ইউ ভাই আর আমি জানি আমরা এটা নিশ্চয়ই পারবো আরো একটা অ্যাডভেঞ্চার হ্যাঁ এরকম তো আমরা করেই থাকি ভাই তাহলে আমাদের বন্ধুত্ব এরকম না কেন তুমি আমার সাথে বাঁধা পড়তে চাও না জানতাম শুরু করো ঠিক আছে ওরা উঠতে শুরু করেছে আস্তে আস্তে সাবধানে উঠো এই সাবধানে চলো ব্যাট প্ল্যাটফর্মটা নড়ছে ওরা প্রথম পঞ্চাশ হাজার পেয়ে গেছে ও দারুন ভাই ওকে এরিক আমরা এটা পারবো ধীরে সুস্থে করো ধীরে সুস্থে ওরা দুটো ব্যাগ পেয়ে গেছে ঠিক আছে তুমি আমার লেভেলে এলে আমি ওপরে ওটা শুরু করব। একটা ব্যাগও যদি আগুনে পড়ে যায় তাহলে পঞ্চাশ হাজার হারিয়ে ফেলবে সাবধানে যাও তা আগে ব্যাগটা নিতে দাও ও ওরা খুব ভালো করছে আস্তে আস্তে সাবধানে এসো

চলো ঠিক আছে ভালো খেলছি আমরা চলে গেছে চলো ভাই একটু আমার দিকে এসো জবেরিক এরিক কতটা ঢিল দিতে হবে আমাকে বলো চলো পেয়ে গেছি চলে এসো চলো এসো এসো এটা হলো শেষ ব্যাগ এক্সট্রা পঞ্চাশ হাজার ডলার এই জায়গাটা কিন্তু আরো চওড়া ঠিক আছে আমি বুঝতে পেরেছি ঠিক আছে এটাই শেষ সাবধানে খেলতে হবে এরিক এখানে এসে হারতে পারবো না পড়ে যেও না আমি পড়ে যাব না

আমি জানতাম পারবো এই পুরো ভিডিওর কঠিন ট্র্যাপ সব থেকে যেটা এবার আসছে তোমার আর সাড়ে তিন লাখ ডলারের মাঝখানে ঠিক আছে চোখের কাপড়টা খুলে ফেলো স্বাগত তোমায় তোমার ফাইনাল ট্র্যাপে ঠিক আছে আগেরটা হচ্ছে একটু কঠিন এই ডেথ ট্র্যাপটা অনেকটা অবস্ট্যাকেল কোর্সের মতো যেখানে পাঁচটা আলাদা স্টেজ আছে যেটাকে তোমাকে কমপ্লিট করতে হবে এক মিনিট পাঁচ সেকেন্ডের মধ্যে মাত্র এক মিনিট পাঁচ সেকেন্ড কেন কারণ চারজন স্টান্টম্যান এই কোর্সটা টেস্ট করেছে আর তাদের এভারেজ টাইম ছিল এক মিনিট পাঁচ সেকেন্ড অবস্ট্যাকেল কোর্সটা শুরু হবে তোমাকে ক্যানানে শুট করা দিয়ে তারপর তোমাকে বেশ কিছু জ্বলন্ত রিং এর মধ্য দিয়ে যেতে হবে তারপর সুইংগিং হ্যামার গুলো থেকে বাঁচতে হবে আগুনের তলা দিয়ে সাঁতার কেটে যেতে হবে আর একদম শেষে তোমাকে এই আগুনের ওপর দিয়ে যেতে হবে আর লাফিয়ে নিজের টাকা ধরতে হবে সেটা পুড়ে যাবার আগে আর এবারে টাকাগুলো ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই চলো ভাই এটা আমি নিশ্চয়ই পারবো ঠিক আছে এবার কেনার ভেতরে গিয়ে বসে পড়ো এখন সময় শেষ চ্যালেঞ্জের

মানে তুমি যদি দিতে চাও তাহলে আমি নিয়ে নেবো আসলে আমি ওটা করতে পারবো না আর কোনো দাবি আছে না ওই একটাই দাবি ছিল ভাই তুমি রেডি হলেই আমরা শুরু করব চলো শুরু করি থ্রি টু ওয়ান ফায়ার করো টাইমার শুরু হয়ে গেছে ঠিক আছে ওর হাতে আর এক মিনিট দু সেকেন্ড বাকি আছে আর ওই মাত্র জলে পড়লো যদিও ও তাড়াতাড়ি সাঁতার কাটতে না পারে তাহলে ওর টাকাটা পুড়ে যাবে টাইমার পজ হয়ে গেল তাহলে এই পুরো কোর্সটা জুড়ে কয়েকটা সেফ জোন আছে ও প্রথম সেফ জোনে আছে সেফ জোনে ও এলেই টাইমার পজ হয়ে যাবে এখন আর পঞ্চান্ন সেকেন্ড বাকি আছে তখন কেমন লাগছে একটু শ্বাস নিচ্ছি আমার মুখে জল ঢুকে গেছিলো আমি এখন ঠিক আছি যদিও আমার দশ সেকেন্ড চলে গেছে কিন্তু আমি জানি বাকি সময়ের মধ্যে আমি এটা করে দেবো তুমি কখনো আগুনের রিগের মধ্যে দিয়ে লাফিয়েছ আমি কখনো এরকম আগুনের মধ্যে দিয়ে লাফাইনি আগুন নিয়ে স্টান্ট করেছি কিন্তু এটা আমি প্রথমবার করব। প্রথমবার দেখবে ভালো হবে তুমি পারবে এখন তোমার সামনে রয়েছে তিনটে চলন্ত রিং দেখে খুব সহজ লাগছে তাই না দেখো এটা দেখে সহজ মনে হতে পারে কিন্তু যেটা দেখে সহজ মনে হয় সেটা সহজ হয় এখানে টুইস্টটা হলো রিং এর পেছনে গ্যাপ যদি পড়ে যাও তাহলে আবার তোমাকে উঠতে হবে তাতে অনেকটা সময় নষ্ট হবে সোজা লাফাবো একদম মাঝখান দিয়ে যাবো চলো যাওয়া যাক ঠিক আছে ও বেরিয়ে গেছে টাইমার হয়ে গেছে প্রথম রিং ও ও যাচ্ছে ও যাচ্ছে ও পড়ে গেছে পড়ে গেছে তোমাকে রিঙ এর মধ্যে দিয়ে যেতে হবে এর মধ্যে আমি চিন্তা করছিলাম বড় সময় নষ্ট হয়ে যাচ্ছে এরিক তুমি পারবে লাস্ট রিং বাকি সেপসরে যাও তাড়াতাড়ি সেপসরে যাও ঠিক আছে এই তো বিয়াল্লিশ সেকেন্ডের বাকি আছে আমার একটু সময় খেয়ে গেলো ওখানে একটু পাটা পিছলে গেছিল কিন্তু ঠিক আছে এই কর স্যার তোমার তিনটে স্টেজ বাকি আছে যদি তুমি ফ্রিশ করে দাও আগামী বিয়াল্লিশ সেকেন্ডের মধ্যে তাহলে এই টাকাটা কি বদলা লাগবে এটা আমার জীবন বদলে দেবে ভাই আমি আমার বাবা মায়ের জন্য অনেক কিছু করতে পারবো তাদের চিকিৎসা করতে পারব খেয়াল রাখতে পারবো ওরাই আমার সব কিছু ওদের জন্য আমি এটুকু করতেই পারি ভাই ও মাই গড ভাই আমি সত্যিই চাই এরিক জিতু কোর্সটা ক্রমশই কঠিন হচ্ছে এবার দেখা যাক এবার কি হয় তুমি পারবে ভাই থ্যাংক ইউ বয়েস ভালো করে খেলো আমরা সবাই আছি হলেই শুরু করে দাও চলো ও শুরু করেছে ঠিক আছে এই প্ল্যাটফর্মগুলো নড়ছে পড়ে যেও না দেখে সহজ মনে হলো এটা বেশ জটিল জায়গা প্ল্যাটফর্মগুলো জলের উপরে ভাসছে নিচে আটকানো নেই ও বেরিয়ে গেল সেফ ধরে পৌঁছে গেছে ঠিক আছে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে কিন্তু আমার মনে হয় না সেটা যথেষ্ট ও ভাই এর পরের পাটে অনেকটা সময় লাগতে পারে আগুনের মধ্য দিয়ে অবশ্যই তুমি সাঁতার কাটতে পারবে না তাতে তুমি মারা যেতে পারো তাই কোর্সের এই পরের পাটটায় তোমাকে আগুনের নিচ দিয়ে সাঁতার কাটতে হবে আমি সাঁতার মোটামুটি জানি শুধু শ্বাসটা আটকে রাখতে হবে কিন্তু আমি এটা করতেই হবে ভাই তুমি ডান দিকে তাকালে এক জোড়া গগলস দেখতে পাবে তোমাকে হয়তো ওগুলো পড়তে হতে পারে কারণ তুমি আগুনের তলা দিয়ে সাঁতার কাটবে এখন এরিকের হাতে যা সময় আছে সেটা অনেক বেশি মনে হতে পারে কিন্তু ওকে যে দূরত্ব সাঁতার কাটতে হবে সেটা অনেকটাই বেশি আর নিঃশ্বাস নিতে জলের ওপরে উঠলে ও অনেকটাই পিছিয়ে পড়বে আর চৌত্রিশ সেকেন্ড বাকি আছে এবার তাহলে দেখে নেওয়া যাক এই সাড়ে তিন লাখ ডলার তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে নাকি ওখানে পড়ে পুড়ে যাবে তোমার ওপরই সব নির্ভর করছে

সতেরো সেকেন্ড বাকি আছে ঠিক আছে শেষ অংশের জন্য সময় বেশি নেই হ্যাঁ জানি বেশি সময় বাকি নেই কিন্তু আমার পা গুলো ছোট হলেও খুব শক্তিশালী ঠিক আছে তুমি আগে ভালো করে নিঃশ্বাস নাও হাঁপাতে হাঁপাতে কথা বলছে এই সেই সংশয় এসে আমরা চাইবো তুমি এই ফায়ার প্রুফ স্যুটটাকে পরে নাও কারণ তোমাকে এখন আগুনের মধ্যে দিয়ে দৌড়াতে হবে পুরো সময় ধরে আমি আগুনকে কাটি কাটি বেরোচ্ছিলাম আর এখন আমি আগুনের মধ্যে দিয়ে যেতে হবে একদম ঠিক আমার চারপাশে শুধু আগুন থাকবে হ্যাঁ হ্যাঁ তোমাকে আগুনের মধ্যে দিয়ে যেতে হবে তুমি জ্বলন্ত ঘর থেকে বেরিয়েছো তোমাকে ক্যাননে করে ফায়ার করা হয়েছে একটা উল্কার হাত থেকে তুমি বেঁচেছো আর এখন তোমাকে আগুনের মধ্যে দিয়ে দৌড়ে যেতে হবে আর তোমার প্রাইজ মানি জিতে নিতে হবে এই আগুনের মাঝখান দিয়েও আসবে কি করে গুড লাক এটা পারবো ভাই এই মানুষটা তো পাগল এই স্যুটটা কিছুক্ষণের জন্য আগুন আটকে দেবে তোমাকে এটা ভালো করে পরে নিতে হবে আর শেষে এই হলো তোমার গ্লাভস দেখতে পাচ্ছো তোমার সাড়ে তিন লাখ ডলার আমি দেখতে পাচ্ছি ভাই তোমার হাতে কিন্তু এখন আর মাত্র সতেরো সেকেন্ড বাকি আছে এর মধ্যে তোমাকে দৌড়াতে হবে আগুনের জ্বলন্ত শিখার মধ্য দিয়ে আর নিজের টাকা নিয়ে নিতে হবে এটা শুধু একটা স্টান্ট ও গ্রিন প্যাডটা থেকে বেরোলেই টাইমার শুরু হয়ে যাবে আমাকে বলতেই হবে এই মানুষটা গোটা ভিডিওতে এতটুকু ভয় পায়নি কিন্তু আমি বলবো যে এই ভিডিওতে এই প্রথমবারের জন্য নিজের টাকাটা হারিয়ে ফেলার ভয় ওকে আমি পেতে দেখলাম খুব কম সময় বাকি আছে ও কি পারবে এটা করতে থ্রি টু ওয়ান চলো ও সেফ ছেড়ে বেরিয়ে গেল ওর গায় আগুন লেগে গেছে নেবাও নেবাও আরে নেবাও তাড়াতাড়ি আরে এখন আগুন জ্বলছে ওর গায় আগুন লেগেছে এরিক অফিশিয়ালি জিতে নিয়েছে 3 লাখ 50000 ডলার একটা অসাধারণ স্টান্ট পারফর্ম করলেন আজকে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো